পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বৃহস্পতিবার সাত সকালে মালদার নালাগোলা রাজ্য সড়কের আইহো বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার ঘটনা। প্রায় এক মাস ধরে পানীয় জল নেই আইহো অঞ্চলের ভরপাড়া এলাকায়। গ্রামবাসীরা জানান, প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পিএইচসি দপ্তরেও বিভিন্ন দপ্তরেও জানিয়ে কোনো কাজ হয়নি। অবরোধকারীরা জানিয়েছেন, প্রায় এক মাস ধরে এলাকায় ট্যাপের পানীয় জল নেই। বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে আসতে গেলে একবার জল দেওয়ার পরে বাড়ির জলের কলে তালা মেরে রেখে দেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, কোনো পানীয় জলের ব্যবস্থা না হয় বৃহস্পতিবার সকালে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, প্রশাসনের তরফ থেকে যতক্ষণ এই জলের সমস্ত সমাধান করা হবে ততক্ষণ পথ অবরোধ ওঠানো যাবে না। অবশেষে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ। আর এরপর গ্রামবাসীরা অবরোধ তুলে নেন প্রায় 9:30 নাগাদ। পথ অবরোধের জেরে সমস্যায় পড়ে মালদা নালাগোলা রাজ্য সড়কের যাত্রীরা।
কোন জায়গাটায়?
ভরপাড়া।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে, কতদিন ধরে?
এক মাসখানেক কাছে মানে অল্প করে জল পড়তো, সে জল পড়তে পড়তে এখন মানে একদম বন্ধ হয়ে গেছে।
কবে থেকে বন্ধ রয়েছে?
বন্ধ হয়েছে প্রায় 15 দিন হয়ে গেল।
প্রশাসনে কাউকে জানিয়েছেন?
সবাই জানে। হ্যাঁ, প্রধান প্রধান আমাদেরকে বলার।
জানিয়ে
হ্যাঁ।
তো এখন কি করছেন আপনারা? কি চাইছেন এখন? অবরোধে নেমেছেন?
আমরা পথ অবরোধ করছি জলের জন্য। এক মাস থেকে আমরা জল পাচ্ছি না।
কোন এলাকা?
হ্যাঁ?
কোন এলাকা?
ভরপাড়া।
কি জন্য পাচ্ছেন না?
এখন কিসের জন্য পাচ্ছি না বলতে পারবো না, কিন্তু এখান থেকে আমরা জল পাচ্ছি না। এক মাস থেকে জল পাচ্ছি না। আর কোথা থেকে জল নিয়ে আসবো? এক বেলা না খেলেও আমাদের ই চলে যাবে, কিন্তু জল না পেলে আমাদের ই চলবে না। হ্যাঁ, পথ অবরোধ করেছি।
আজকে কি করেছেন?
কোথায় করেছেন?
এখানে।
কোন জায়গা?
আইও ভরপাড়ার সামনে।
আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম?
সঞ্জয় সাহা।
কবে থেকে জল পাচ্ছেন না?
এক মাস থেকে।